ব্রাহ্মণবাড়িয়া ছয় বাঞ্ছারামপুর আসনে মাথাল প্রতীকের পথসভা অনুষ্ঠিত হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া ছয় বাঞ্ছারামপুর থেকে নুরে আলম জিগুর তথ্যচিত্রে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া ছয় আসনের বাঞ্ছারামপুর উপজেলার এগারো নং সলিমাবাদ ইউনিয়নের হায়দারানগর গ্রামে বটতলী বাজার উনত্রিশে জানুয়ারি বৃহস্পতিবার বিকেল চার ঘটিকায় বিএনপির সমর্থিত ও জোট মনোনীত প্রার্থী গণসংহতি আন্দোলনের নির্বাচনী পথসভা অনুষ্ঠিত হয়েছে। পথসভায় বক্তব্য রাখেন অ্যাডভোকেট রফিক শিকদার, সদস্য জাতীয় নির্বাহী কমিটি বিএনপি।
থাকবেন, শহীদ হাদি আমাদের মধ্যে অমর হয়ে থাকবেন। এই কথা বলে আগামী দিনে একটি গুম খুন মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য এবং একটি সুন্দর বাংলাদেশ বাঞ্ছারামপুর, নিরাপদ বাঞ্ছারামপুর বিনির্মাণ করার জন্য আমরা সাকিব ভাইকে মাথাল মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করব, এই শপথ গ্রহণ করে আমি।
গণসংহতি আন্দোলন যুগপৎ আন্দোলনের বিএনপির সমর্থিত প্রার্থী মোহাম্মদ জোনায়েদ আব্দুল রহিম সাকি বক্তৃতায় বলেন, নদী খাল দখল, দূষণমুক্ত, উন্নত ও নিরাপদ বাঞ্ছারামপুর গড়ে তোলার প্রতিশ্রুতি দেন।
পুরনো সরকারের ভূত এখন অনেকের কাছে মাথা চেপেছে। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান সাহেব তিনি বলেছেন যে এই যে নির্বাচন নিয়ে কারচুপির চেষ্টা, সেটা নিয়ে সতর্ক থাকতে হবে। আপনারা সতর্ক থাকবেন। বাঞ্ছারামপুর, মেঘনা, তিতাস, নদী নালা, খাল বিল আর মাটি পানি বাতাস না বাঁচলে আমরা বাঁচবো? তাহলে সেইটা আমাদের রক্ষা করতে হবে দূষণ, দখল, নানান রকম অপকর্ম অপকর্মের হাত থেকে। একই তার মধ্য দিয়ে আমরা সবাই মিলে একটা উন্নত বাঞ্ছারামপুর পাবো। আর খালি উন্নত হলে হবে না, নিরাপদ বাঞ্ছারামপুর চাই। আমাদের শিশুরা তারা যাতে খাদ্যে বিষক্রিয়ায় না ভোগে।
এ সময় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ মতিউর রহমান জালু, সাবেক সভাপতি পৌর বিএনপি, এনামুল বাবুল, নির্বাহী কমিটি জেলা বিএনপি, সোহেল আফসারি জাহাঙ্গীর সহ বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতা ও কর্মীরা এ সময় উপস্থিত ছিলেন।
خلق السماوات والأرض الألباب.
আশা করি সামনে খুব ভালো সময় আসছে। আমার ইউনিয়ন হচ্ছে পাহিরাঘাট।
ওনাকে সমর্থন দিয়ে আগামী নির্বাচনে বারো তারিখে সকাল থেকে আপনারা মাতাল মার্কায় ভোট দিয়ে বিজয় ছিনিয়ে আনবেন।
সবাই সেন্টার পাহারা দিয়ে রাখবেন, কোনো দুষ্কৃতিকারী যেন না ঢুকতে পারে। আগামী দিন দিন যেন আমরা ভালো চলতে পারি, সন্ত্রাস মুক্ত বাঞ্ছারামপুর করতে পারো, সেই জন্য আমরা অপেক্ষা আছি। আর বিষয়ে বলবো না।
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।